কে রে শামস ফুপ্পি, কি এটা?
ডায়াবেটিস মাপার মেশিন নিয়ে আসছি ফুপ্পি, তোমাদের সবার ডায়াবেটিস মাপবো, বুঝছো?
আরে।
দাও, হাত দাও।
এই, তুই পাগল হইছস? হাত দিমু কি লেগা? আমার কি ডায়াবেটিস? আমার কোনো ডায়াবেটিস নাই।
তোমার ডায়াবেটিস নাই তুমি কেমনে জানো?
তুই জানোস আমার একটা ব্লাডে সুগার লো। এই সুগার লো দেখে তো আমার কতদিন ধরে আমার মিষ্টি খাওয়ার লেগা মনটা কেমন করতেছে।
কি রে, ডায়াবেটিস মাপবি? মাপেন আফা, মাপেন।
এই, তুই চুপ কর।
মাপলেই তো বুঝবেন আপনার ডায়াবেটিস আছে না নাই।
নে, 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 আমারটা মাপ।
একটু ব্যথা পাবা, হ্যাঁ?
আমি শিওর আমার সুগার লো। আমি কি এমন খাই যে আমার ডায়াবেটিস হইব?
কি ফুপি, এত ব্যথা লাগে না? গো মা, আফা, এই দূরেতে এত ব্যথা পাইতেছেন আপনি?
আরে। কে রে, কত আইছে?
কত, কত আইলো রে?
আমার ডায়াবেটিস নাই, নাই।
ফুপি, তোমার 14 আসছে। 14 হইছে?
14? কইছি না, আমার সুগার লো, দেখছস? আমার ডায়াবেটিস নাই, এর লাগি আমার চিনি খাওয়ার লাগি মনটা কেমন করতেছে।
আরে ফুপি, এটা সুগার লো না, তোমার ডায়াবেটিস আছে, অনেক বেশি ডায়াবেটিস।
আরে।
আর খাইতে পারবেন না মিষ্টি। শেষ, গরু বন্ধ, খাসি বন্ধ, মজা মজা সব বন্ধ।
এই তুই চুপ কর। এগুলা মিথ্যা কথা, আমার কোনো ডায়াবেটিস নাই।
কি মিথ্যা কথা? মিথ্যা হইব কি লেগা? মেশিনে আইছে আপনার 14। তোমার ডাক্তার দেখাইতে হবে, ডাক্তার দেখাই সুগার কন্ট্রোল করতে হবে।
ওই মেশিনে ডিস্টার্ব।
ওমা।
শোন, এসব ডায়াবেটিস মাপার মেশিন এই ডায়াবেটিসের ডাক্তার বেটারা বানাইছে, বুঝছস? যে মাপবো আরে ডায়াবেটিস আইবো। এটা একটা ব্যবসা।
মোটেও না, ভুল কথা বললা। আমি এখন মাপি আমারটা, তাহলে দেখবা।
যারে মাপবো আরে কইবা ডায়াবেটিস।
আমার 4 আসছে।
4 মানে?
মানে আমার ডায়াবেটিস নাই।
ডায়াবেটিস নাই।
দেখছেন, দেখছেন, শামসের আইছে 4, তার মানে আপনার সত্যি ডায়াবেটিস, আফা। এবার কি বলবা?
তাহলে তুই কিছু একটা করছস।
কি? কি কয় না কয়?
তুই একটা কিছু করে আমার ডায়াবেটিস বানাই দিছস।
দেখছো, আম্মু ফুপি বিশ্বাসই করে না, কেমনটা লাগে? 14-তে তো আমার মনে হয় সুই দেওয়া লাগে, ওই যে ইনসুলিন, ইনসুলিন দেওয়া লাগে।
এই, তুই চুপ করবি?
আর শুয়ে বসে থাকতে পারবেন না কিন্তু, হ্যাঁ না, হাঁটা চলা করতে হইব, ব্যায়াম করতে হইব। আমি জানি তো ডায়াবেটিসের রুগীর এডি করতে হয়।
তোর মারে কিন্তু আমার মন চাইতেছে একটা পিসালাই।
ফুপি, এত লাইটলি নিও না, তোমার কোনো আইডিয়া আছে ডায়াবেটিস কত খারাপ জিনিস? আরে আফা, আপনি চিকিৎসা করাইতে হইব তো, অনেক ডায়াবেটিস, নাইলে আপনার কিডনি, চোখ, পা সব শেষ হয়ে যাইব।
আমার তার মনে হইতেছে তোরা মা মাইয়া যুক্তি করে কিছু একটা করছস মানে।
কি কয় শুনছস?
এই মেশিনে কি করে রাখছস যে আমার ডায়াবেটিস আছে?
তোমার সাথে আসলে কথা বলাই আমার একটা পাপ হইছে।
আমি সুস্থ মানুষ, উদাহরণ আমার পিছা লাগতাছে না। আমার কোনো ডায়াবেটিস নাই।
পারবি না, পারবি না, তোর ফুফুরে তুই জীবনেও বুঝাইতে পারবি না তো। না, ফুপিরে আসলে বুঝায় লাভ নাই।